তো বন্ধুরা, এবছর হোলি আমাদের কেমন কেটেছে তো দেখতেই পাচ্ছ। তো দেখো, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমরা এবছর হোলিতে ভীষণ ভীষণ মজা করেছি, সেটা তোমার বলে বোঝানো যাবে না, তোমরা দেখো তাহলে তোমরা বুঝতে পারবে আমাদের ভিডিওটা দেখলে। তো ভীষণ ভীষণ মজা করেছি। আলপনা দিই কিন্তু ভীষণ ভীষণ রং মাখিয়েছি। পাঁচটা ঘরে আমাদের সবার কাছে প্রচুর প্রচুর আবির ছিল, আর আমরা আবির খেলেছি এবছরে। কিন্তু আবির খেলাটা এত এত দারুণ হয়েছে তোমাকে বলে বোঝাতে পারবো না। তারপর ওপর থেকে দিদিরা এসে যাবে, এখনও আসেনি। আমরা তার আগে নিচেরা সবাই মিলে খুব আনন্দ করেছিলাম। আমি, মনীষা, আলপনা দি, লাবণী, উমা দিদি, এরা সবাই আনন্দ করেছিলাম। কিন্তু ওয়েট করছিলাম ওপরে দিদিদের জন্য আর ঝুমাদির জন্য, কিন্তু ওরা আসছে না, ওরা রং একদম মাখতে চাইছিল না। কিন্তু আমরা চালাকি করে আমি সবাইকে নিচে নামিয়ে এবছর এত রং মেখেছি সবাই, মানে কেউ কাউকে চেনা যাচ্ছিল না। তো তোমরা এই বন্ধুরা দেখতেই পাচ্ছ যে রং খেলার মজাটাই একদম সম্পূর্ণই আলাদা ছিল। ওরে আদি, ওকে তো চেনাই যাচ্ছে না। তার মধ্যে আমার যে আয়ুষ, ওকেও চেনা যাচ্ছিল না, ও তো পিচকারি দিয়ে সবাইকে মারছিল। এই দেখো গেটের কাছে দাঁড়িয়ে আছে। তার মধ্যে মনীষার বন্ধু আয়ুষকে ওই পিচকারি দিয়ে রং মারতে গেল। তো দেখো আমি পুরো পাগল হয়ে গেছিলাম সবাইকে রং মাখাতে মাখাতে। তারপর আদিকে ধরে ফেলেছি। আদি আমাকে বলছে ছেড়ে দাও ছেড়ে দাও, তাও আমি ওকে ছাড়িনি। মানে ওই মুমেন্টটা একটু আলাদাই ছিল। মানে এত এত মজা করেছি এবছর হোলিটা যে আমাদের এত ভালো কাটবে আমি ভাবতে পারিনি। আর প্রত্যেক বছর আমি হোলি খেলি, তো আমি এবছর এই বাড়িতে এসে প্রথম হোলি খেলছি। খুব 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 মজা হয়েছে, তো ভীষণ আনন্দ করছি। তো ওয়েট করছিলাম আরও কিছুজন আমাদের হোলিতে জয়েন করার কথা, কিন্তু এখনও তারা এসে পৌঁছায়নি, তাই আমরা ওদের জন্য ওয়েট করে আছি। ততক্ষণে এত এত আবির মাখাচ্ছি, দেখো না আমি দৌড়ে গিয়ে ওই দিদিটাকে মাথায় ভূত করে দিয়ে চলে এলাম। এত আনন্দ করছি। ওরে বাবা, পেছন থেকে আবার ঝুমাদি চলে এসছে, ওকে তো মাখাবোই মাখাবো। দেখো না নীল রংটা নিয়ে ওর মাথায় পুরো ভরিয়ে দিলাম। আবিরে আবিরে সারা রা রা, আমার যা খুশি হচ্ছিল। ফার্স্ট টাইম এত এত রং খেলেছি, এত রং খেলেছি তোমাদের বলে বোঝাতে পারবো না। ভীষণ ভীষণ এনজয় করেছি।
হ্যাঁ, ভীষণ ভীষণ মজা করেছি। এটাকে জাস্ট আমরা বাড়িতে বসন্ত উৎসব পালন করেছি। আমরা এই বসন্ত উৎসবে সবাই সবাই একসঙ্গে ছিলাম, একসঙ্গে সামিল ছিলাম। তার মধ্যে দুঃখের বিষয় এই যে আমার হাজব্যান্ডকে ক্যামেরায় ধরে আনতে পারিনি, কারণ ও রং খেলেছে, কিন্তু এতটাই এতটাই রং খেলাতে ব্যস্ত ছিলাম কেউ কাউকে চিনতে পারছিলাম না। সবাই মনে মনে ভাবছিল আমরা নাকি সব নেশা করে ফেলেছি, কিন্তু মোটেও নয়, সেটা একদম নয়, নেশা তো একদম করিনি, কিন্তু ভীষণ ভীষণ আনন্দ করেছি। এই জীবনটা আর কবে কোথা থেকে ফিরবে বলো, প্রত্যেক বছরে একবার। তাই আমরা এবছর এত রং খেলেছি। তার মধ্যে আলপনাদির হাসি দেখো না, কুল কুল, ওরে বাপরে বাপ। এই হচ্ছে আমাদের প্রিয়াদি, অনেকক্ষণ বাড়ি থেকে বেরিয়েছিল না, তারপর দেখো বাড়ি থেকে বেরিয়ে নিজে একদমে রঙে রঙাকার হয়ে গেছে নিজে থেকে বেরিয়ে। ওরে বাপ রে বাপ, জানি না এত মজা হবে, এত মজা হয়েছে, এত মজা হয়েছে, সত্যি ভীষণ। এই দেখো না আমি লাবণীকে ধরে নিয়েছি, কেউ কাউকে একটুকুও ছাড়িনি রং লাগাতে। ও আমাকে যেমন লাগিয়েছে আমিও ওকে তেমন লাগিয়েছি। উফ সত্যি দেখো ওর হাতে প্লেটে প্লেটে এত এত করে রং বার করছে। সবার ঘর থেকে আমরা এত এত রং নিয়ে খেলেছি, একটুও কাউকে চিনতে পারিনি। পুরো কালো হয়ে গেছিলাম, কেউ হয়েছিল কালো, কেউ হয়েছিল সবুজ, কেউ হয়েছিল বেগুনি, এইভাবে রঙে ভর্তি হয়ে গেছিলাম। এই দেখো, উফ আমি পাগলের মতো ওপরে দিদিকে ডাকছি, দিদি নামছেই না, দিদি করছে রান্না, রান্না করে এসে আমাদের সঙ্গে রং খেলবে, কিন্তু ওই টাইমটা কখন আসবে কি জানি কখন আসবে। তার মধ্যে দেখো আয়ুষ, আদি, ওরা তো পিচকারি দিয়ে মারার জন্য একদম পাগল। আর ওয়েদারটা দেখেছো তো, টকটকে কাঁচের মতো লাল হয়ে গেছে। ওয়েদারটাও দেখো না, হোলিতে হোলি হয়ে গেছে। এত রোদ্দুর, এত রোদ্দুর তোমাদের বলে বোঝাতে পারবো না। ওই রোদ্দুরে আমরা যা আনন্দ করেছি, ও বসন্ত এসে গেছে। আরে আয়ুষ বেটা, আরে আয়ুষ কেমন দৌড়াচ্ছে দেখো না। আয়ুষ সত্যি ওহো হো, ভীষণ মজা করেছি। তাও দেখো না, দেখো ওখানে প্রিয়াদি, এবার দেখো আয়ুষ, দেখো না আবার রং নিয়ে বাড়ি থেকে বেরিয়ে এলো, দৌড়চ্ছে, এক মিনিটও সুস্থ নয় ও। ওহো, এই যে আমাদের ঝুমা দিদি, ও পরিষ্কার করে নিচ্ছে বারবার। আমি আবার তার মুছে আবার রং দিয়েছি গায়ে। তার মধ্যে এই আয়ুষ, ওহ শুধু রং নিয়ে ঘাঁটাঘাঁটি, নিজেকে একেবারে ভিজিয়ে ফেলেছে। এই যে আমি আমার ছেলেকে এবার রং মাখাবো। আয়ুষ দেখো, আয়ুষ নীল হয়ে গেছে। সত্যি আমি পাগল হয়ে গেছিলাম। আমার ছেলেকেও রং মাখাচ্ছি। ও হ্যাপি হোলি বাবু, হ্যাপি হোলি। দারুণ লাগছে, মানে প্রথমের দিনটা আমাদের এত এত ভালো কেটেছে, রঙের দিনটা তোমাদের বলে বোঝাতে পারবো না। কিন্তু আমরা ওয়েট করেছিলাম দিদির জন্য, তো জানি না দিদি কখন নামবে। ভীষণ ভীষণ। ও তারপরে এখানে দেখো আদির বাবা, ওকেও ভেতর থেকে সবাই বার করে নিয়ে এসে রং মাখিয়েছে। এই দেখো না ঝুমাদি এই রঙের ওপর সেলফি করছে, দেখো কীরকম। ওরে বাবা, ওকে এক্ষুনি রং মাখিয়ে ভূত করছি, ওর সেলফি করা বাদই বেরিয়ে যাবে। এই দেখো, এই লাবণী, লাল নীল সবুজ হলুদ, ওকে চেনা যাচ্ছে না। আলপনা দি, ওরে ওকে তো একদমই চেনা যাচ্ছে না। ও যতই মুখটা পরিষ্কার করে ততই দেয়া হয় লাল নীল সবুজ হলুদ। মনীষা, ও তো একদম রঙে রঙাকার হয়ে গেছে। দেখো আয়ুষ তার মধ্যে আমাকে দিতে আসছে। ও এক পাগল, ও এক পাগল ছেলে আমার।
ওয়েট করেই যাচ্ছি কখন দিদি আসবে, কখন একটু রং মাখাবো, আমাদের বসন্ত উৎসব শেষ করব। কিন্তু সেই জন্যই তো ওয়েট করে আছি কখন আসবে দিদি। এই দেখো আমি মুঠো মুঠো রং বার করছি আর রং বার করে ওইদিকে যাচ্ছি। এবার নিয়েছি হলুদ কালার, ওই লাবণীর মুখে দেয়া আর ছাড়ছি না। খেলিয়া মে রং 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 রে, হোলিয়া মে আয়ে রাজা রং ঢলো রে। এই দেখো রিয়াদি এবার ওড়না নিয়ে কলতলায় যাবে, ওকে যেতে দেয়া হবে? এই দেখো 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 আদিদের কাজ দেখো, ঘরের লোককে মারছে। রং মারবি বাইরের জনকে যা, শোনে না, খালি এই ঘরেই রং মারছে। ঝুমাদি সেলফিতেই ব্যস্ত। এই এ তো আমার হিরো, ও তো রং মেখে একা কা, দেখো আমি করে দিয়েছি ওকে, দেখেছো? এই দেখো পান্টুও থাকতে পারেনি, ও সবার রং মাখা দেখে ওরও ইচ্ছে হয়েছে রং খেলতে, ও ছেলের সাথে রং খেলতে চলে এসেছে। চোনা চোনা, এই আমি হলুদ কালার ওকে মাখিয়ে দিলাম। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, লে লে লা লা, আয়ুষকে মারছে। সত্যি ওরে লাল নীল সবুজে সারা রা রা রা, আবিরে আবিরে সারা রা রা রা, তোমাকে কাছে পেয়ে। মনীষা তোমার অবস্থা খারাপ করছি, পাগলে মন করে সারা রা রা রা। এই আদির বাবা, ও তো একদম বেরাচ্ছে না, ভয়ে বেরাচ্ছিল না। এ হে হে হে। কে বলে পাগল, হুম দেখেছ? তোমাদের দাদার অবস্থা দেখেছো? পিচকারি নিয়ে হেভি লাগছে ওকেও। এই যে এতটা সময় দেয়া। আরে আদি কে দেবে? না একদম ভালো। আর ঝুমাদি সেলফি নেওয়াতে ব্যস্ত। উফ, এত রং মাখছে তাও সেলফি বন্ধ করছে না। Selfie selfie selfie. পিয়াদি যত কলতলা থেকে ধুয়ে আসছে ওর কি আবার ভর্তি করে দিচ্ছে। সত্যি আমাদের এটা বসন্ত উৎসব, কোথাও না গিয়ে বাড়িতে আমরা নিজেরাই বসন্ত উৎসব পালন করেছি। লা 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 লা। হুম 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 আরে আদির বাবাকে দেখো না, থাকতে থাকতে আর নিজেকে ধরে রাখতে পারলো না, ও আবির ছড়িয়ে দিল। এবার আমরা ডেকেই চলেছি, দিদি নিচে আসো, দিদি নিচে আসো। দিদি আর নিচে আসছে না, জানি না কখন আসবে। হুম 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 দেখো না আমার কাছে রং দেওয়ার জায়গায় নেই, তাও আলপনা দি দেখো না রং দিয়ে পুরো। এই দেখো লাবণী এগিয়ে আসছে রং দেবে। ওরে ওরে আলপনা দি তোমাকেও আমি ছাড়বো না।
মনীষা দেখো না, মনীষা, আমরা নাচও করেছি। বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে, বসন্ত এসে গেছে। দেখেছ? সবাই দাঁত বের করে করে হাসছি। এই দেখো আদিদের, দেখো রাস্তায় হোলি খেলছে। চার পাঁচটায় রাস্তায় পুরো হোলি, ভীষণ রাস্তাটা পুরো ফাঁকা ছিল। আর ওয়েদারটা এত ভালো ছিল তোমাদের বলে বোঝানো যাবে না। দারুণ দারুণ ওয়েদার, দারুণ দারুণভাবে খেলেছি আমরা। এই যে এদেরকে রং দেব। এই দেখো, এই যে এই দুজন দেখো পাগলা হয়ে গেছে রং মেখে।
আদির বাবা বাইরে চলে এসেছে। এই যে আমাদের দিদি ওপর থেকে চলে এসছে। এবার দেখো এখন এবার ভীষণ রং খেলা হবে। এবার ওপর থেকে দিদি চলে এসছে, আমরা সবাই রং মেখে পুরো কাউকে চেনা যাচ্ছে না। এবার দিদিকে আমরা ভূত করে দিব রং মেখে, যার জন্য এতক্ষণ আমরা ওয়েট করেছিলাম। ওরে এবার লাল নীল সবুজে সারা করা হবে। তো দেখে নাও, দেখতেই পাচ্ছ অবশেষে দিদি চলে এসছে। এবার জড়িয়ে সবাই ধরেছি, এবার ওকে রং দেব। প্রথম হলুদ রং দিয়ে পুরো হলুদ করে দেওয়া হয়েছে। হলুদ এবার আমি রং দেব। আমিও দিয়েছি হলুদ। মনীষা উপর থেকে পুরো ভূত বানাচ্ছে। তো আমাদের এই বসন্ত উৎসব ভীষণভাবে পালন হয়েছে। কেউ যদি আমাদের সঙ্গে খেলতেও চাও তাহলে আগের বছর মিস একদম করবে না। এবছর তো হয়ে গেল, আগের বছর তোমরা আমাদের এখানে চলে আসবে খেলতে। তো ভীষণ ভীষণভাবে বসন্ত উৎসব এবছর আমাদের ভীষণভাবে পালন হয়েছে। প্লিজ তোমাদের যদি কারুর ভালো লেগে থাকে তাহলে প্লিজ আমাদের সাথে খেলতে আসো, আমাদের সঙ্গে সামিল হবে। প্রত্যেক বছর এই বসন্ত উৎসব পালন হবে। তো আমাদের এই বসন্ত উৎসবের ছোট্ট ব্লগ ভিডিও ভালো লাগলে সঙ্গে থাকবে, পাশে থাকবে, লাইক শেয়ার কমেন্ট করে দেবে। তো দেখতেই পাচ্ছ ভীষণ ভীষণভাবে আমরা মজা করছি। জানি না আমরা শুধু আবিরই খেলেছি। তো আবির খেলা খুব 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 সুন্দর হয়েছে। তো আজকের মতো ব্লগটা এখানেই কমপ্লিট করছি। পরের ব্লগে আবার তোমাদের সাথে আমাদের দেখা হবে।